বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো অঙ্কুশ এবং ঐন্দ্রিলা। অঙ্কুশ এবং ঐন্দ্রিলা তারা একটা হরর সিনেমাতে ফিরতে চলেছে, আমরা দেখেছি। ছবির নাম হচ্ছে chandrobindu এবং খুব শীঘ্রই ছবিটা রিলিজ করছে। তো সেই বিষয় নিয়ে তারা কি বললেন সেটা আপনাদেরকে জানাবো এবং তাদের হরর ছবি নিয়ে তারা কি মতামত সেটা জানালেন সেটা নিয়ে এখন কথা বলবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো কি বললো অ্যাকচুয়ালিতে কি বললো সেটা নিয়ে যদি এখন আলোচনা করি তো দেখুন, তাদেরকে প্রশ্ন করা হয় তাদের বিবাহ সম্পর্কে, যারা তারা কবে বিবাহ করছে। তো তখন তারা এরকম কনসেপ্ট বলে যে দেখুন সেটা যখন হবে বা হবে সেটা আমরা অবশ্যই জানতে পেরে যাবেন। এবং তার পাশাপাশি তাদের এই যে সব ছবিতে ঐন্দ্রিলাকে কেন বাছা হয় সেই বিষয়ে অঙ্কুশকে প্রশ্ন করা হলে অঙ্কুশ পুরো সরাসরি বলে যে তার ছবির কনসেপ্ট অনুযায়ী কিন্তু ঐন্দ্রিলাকে ফিট করে বলে আমি ঐন্দ্রিলাকে নিয়েছি। এটার কোনো মানে নয় যে ঐন্দ্রিলার সাথে আমার ভালো সম্পর্ক, ঐন্দ্রিলার সাথে সম্পর্ক রয়েছে আমি ওই সব ছবিতে ঐন্দ্রিলাকে কাজ করছি, এটা নয়। যদি কোনো ছবিতে অন্য কোনো হিরোইনের প্রয়োজন হয় অবশ্যই আমি সেখানে ঐন্দ্রিলাকে বাদ দিয়ে আমি অন্য কোনো কাস্টিংকে অবশ্যই নেবো, বাট এটা ছবির ক্ষেত্রে ডিমান্ড করছে ঐন্দ্রিলা। এবং পাশাপাশি ঐন্দ্রিলা খুব একজন ভালো মানের অভিনেতা অভিনেত্রী, সে অনেক বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছে। আগে ঐন্দ্রিলাও এই বিষয়ে বলেছেন যে ঐন্দ্রিলা বলেছে একটা টাইম ছিল যখন আমাদেরকে মানুষ ভালোবেসে কাজ দিত, বাট এখন ভালোবাসা দিয়ে কাজ হয় না, এখন কাজের দক্ষতা থেকে কাজ দেওয়া হয়। এবং তার পাশাপাশি এই যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে বিভিন্ন রকমের সমস্যা তৈরি তাদের বিষয়ে তিনি কথা বলেন এবং সেখানে দুজনে একই কথা বলেন যে দেখুন একটা জায়গায় যখন এক একান্নবর্তী মানুষজন থাকবে সেখানে কিছু না কিছু মানুষের সাথে আপনার ঠোকাঠুকি হবে, তো সেইগুলো আবার মিটে যাওয়া পরবর্তী সময় সেটাকে নিয়ে সমাধান করে নেওয়াটাই ভালো না, সেটা প্রত্যেকটা মানুষের কাছে ছড়িয়ে ছিটিয়ে থাকাটা সেটা ভালো, এরকম একটা বলেছে। এবং পাশাপাশি তিনি এটা বলেছেন যে তাদের এই যে chandrobindu সিনেমার গল্প এটা কিন্তু কখনোই হরর জনরার বেশি নয়। এখানে হরর থেকেও সবচেয়ে বড় কথা, হরর পোর্শনের থেকেও সবচেয়ে বেশি যেটা লেগেছে সেটা হচ্ছে এই ছবিতে ছবির ইমোশনাল পয়েন্টগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং একটা বাবা মায়ের মধ্যে কনফ্লিক্ট, একটা একটা ছেলের যে তার কাউকে হারিয়ে ফেললে ছেলে বা মেয়ে তখন সে তার যে জিনিসটাকে ভুলতে পারে না, সেই জিনিসগুলোর উপর বা সেই ইমোশনাল ফোকাসের উপর কিন্তু ছবিটা বেশি ফোকাস করা হয়েছে। এখানে কিন্তু কখনো হরর পোর্শনটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়নি ছবিটার থেকে, ছবিটার হরর পোর্শনের পাশাপাশি ছবির ইমোশনাল পয়েন্টের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এবং আশা রাখা হচ্ছে যে ইমোশনাল পয়েন্টগুলো দুরন্তভাবে ওয়ার্ক করবে এবং সেগুলো মানুষের বিশাল পছন্দ হবে। তো এইভাবে তিনি বলেছেন। এবং তার পাশাপাশি তাদের এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় যে ছবিটা অ্যাকচুয়ালি হরর সিনেমা মনে মনে হলেও কিন্তু অ্যাকচুয়ালি সেটা হরর নয়, সেটা হরর কিন্তু হররের পাশাপাশি ছবির মধ্যে হরর ইমোশনাল কিন্তু ছবির মধ্যে ঢোকানো হয়েছে, যেখানে কিছু পূর্বপুরুষদের বিষয় যারা আমরা মনে করি তারা যখন আমাদের কাছ থেকে চলে যায় তাদের সঙ্গে যে আমাদের যে ফিলিংসটা সেটাকেই কিন্তু ছবির মধ্যে বেশি ফিল করানোর চেষ্টা করা হয়েছে বলে মনে করা হচ্ছে। তো এই ছিল মোটামুটি তাদের বক্তব্য। এই নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।